নমস্কার বন্ধুরা, Sangitar Sansar-এ আরো একটি নতুন পর্বে সবাইকে স্বাগত। আজ ঐশিকার একটু বিকালবেলা ছুটি আছে, তো আজকের কাশফুলের খোঁজে যাচ্ছি। শরৎকাল তো এসেই গেল, তো ঐশিকা একটু কাশফুল দেখবে বলছিল, তো কাশফুল দেখতে যাচ্ছি আজকে একটু। ঐশিকা যাবে তো নাকি? চলো।
মা, আজকে আমি কাশফুল দেখবো।
ঐশিকা, খেজুর গাছগুলো দেখ কি সুন্দর সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে, দেখেছিস?
হ্যাঁ হ্যাঁ
আর জলে তার ছায়া পড়ছে, আরো সুন্দর দেখাচ্ছে,
হ্যাঁ
তাই না?
হ্যাঁ
এদিকে তাল গাছগুলো যেন এক পায়ে দাঁড়িয়ে আছে।
হ্যাঁ।
সামনে একটা সাঁকো আছে, এবার আমরা সাঁকো পেরিয়ে ওপারটায় যাবো কাশফুলের বনে। এবার সাঁকোটা পেরোতে হবে, ধরে ধরে নাও, ধরে ধরে হাঁটো, সামনে ওই সাইড সাইডে কাদ আছে, ধরে ধরে হাঁটো। অলিভিয়া দেখছে, দেখ যে আমরা কি পেরোচ্ছি এটা।
মা, কত সুন্দর দেখো একটা ছাগল।
ওই দেখো ঐশিকা, কাশ ফুল দেখা যাচ্ছে, দেখেছো?
হ্যাঁ,
কেমন দেখাচ্ছে বলো?
ভালো।
চলো আমরা এগিয়ে যাই দেখি।
চলো আমরা এগিয়ে যাই।
হ্যাঁ
ছাগলটা আবার দেখছে দেখো। চলো ঐশিকা, আমরা এসে গেছে। ওই দেখো, এই দেখো এখানেও কিছুটা হয়ে আছে, দেখেছিস? এগুলো ছোট দিকটা। ঐশিকা, কাছে তো যাওয়া যাচ্ছে না, ঘাস ভর্তি সামনে, প্রচুর ঘাস হয়ে আছে। তো দূর থেকেই দেখো কেমন দেখাচ্ছে, কেমন দেখাচ্ছে বলো?
হ্যাঁ, ভালো।
বন্ধুরা, আমরা এই কাশফুলের বনে চলে এসেছি। তো বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, আর যারা নতুন দেখছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমরা একটু এই ঐশিকাকে একটু কাশফুল দেখাবো, ঐশিকা দেখতে চেয়েছিল। এই দেখো, ওখানে তো অনেকটা আছে, এখানে অনেকটা হালকা আছে, দেখেছো?
হ্যাঁ,
নাও, পেড়ে নাও, পেড়ে নাও। নেবে?
হুম।
নাও, তুমি এরকম নাও, নাও ওখান দিয়ে।
এই যে ধরো, এটা ধরো, আমি তুলে দিচ্ছি। বনু আছে না কোলে? বেশি ঘাসের ভিতরে যাওয়া যাবে না, এখানটা অনেকটা কম ঘাস আছে এখানটা। এ নাও ধরো। ছোট, তুমি নেবে না? তোমাকে দেওয়া যাবে না, তুমি তো মুখে দেবে। নাও, আর নেবে ঐশিকা? কাশফুল দেখবো বলেছিলে, দেখা হলো বলো?
হ্যাঁ।
এই দেখো কি সুন্দর লাগছে, দেখেছো?
হুম।
দেখো কি সুন্দর দেখাচ্ছে, দেখো ঐশিকা। দুর্গাপূজা এসে গেছে মনে হচ্ছে। শরৎকালে এই কাশফুল ফোটে, দুর্গাপূজার সময় এই কাশফুল ফোটে। কাশফুল কোথায় থাকে বলো তো? কোথায় থাকে কাশফুল? কাশফুল থাকে ঢাকের মাথায়, দেখেছো? ঢাকিরা যখন ঢাক বাজায় না, ওই ঢাকের মাথায় এই কাশফুল থাকে। দেখবে এবছর তো দুর্গাপূজা, তুমি দেখবে ঢাকের মাথায় কাশফুল থাকে কেন?
আর কটা পেরে দাও।
নেবে আর কথা? তা নাও নাও, ধরো এখান ধরে টান দাও, দেখবে চলে আসবে।
হ্যাঁ।
হ্যাঁ নাও, পাচ্ছ না?
না।
দাঁড়াও আমি তুলে দিচ্ছি। এই দেখো সুন্দর বেরিয়ে আসলো না?
হ্যাঁ।
আচ্ছা এই না, কাশফুল দেখবে বলেছিলে, দেখা হলো তো?
হুম।
আমরা বন্ধুরা এই কাশফুলের বাগানে চলে এসেছি। ওখানে ওই সাইডে একটু বেশি আছে, কিন্তু ওখানে তো যেতে পারছি না। আর এইখানে একটু কম আছে, তো ঐশিকাকে নিয়ে, এই ছোট অলিভিয়া আছে, ওকে নিয়ে তো ঘাসের মধ্যে যাওয়া যাবে না। তো এইগুলো এই তুলে ঐশিকাকে দিচ্ছি এখান দিয়ে, আর বেশি দেরি করব না।
পড়ে।
না ঐশিকা ফুল তুলে নিয়েছো?
হ্যাঁ।
আর কিন্তু এই দেখো ছোটটা দুষ্টুমি করছে, দেখো তোমার চুল ধরে টানছে। দিদি ভাই হয় না, চুল ধরে টানতে নেই। তো আমরা এবার বাড়ির দিকে রওনা দেবো, বেলা পড়ে গেছে, আর দেরি করবো না। ঐশিকা এবার চলো বাড়ির দিকে যেতে হবে। হ্যাঁ চলো। ঐশিকা দেখো কত কাশ ফুল এখানে।
হ্যাঁ।
আমরা তো আর এইখানে যেতে পারলাম না ঘাসের মধ্যে, সঙ্গে ছোট বোনও আছে। তো এবার চলো আমরা বাড়ির দিকে রওনা দেব, আর দেরি করবো না। ঐশিকা ওই যে সাদা বিল্ডিংটা দেখা যাচ্ছে না, দেখেছো বড়?
হুম। হ্যাঁ। হ্যাঁ।
ওটা কি জানো?
কি?
ওটা লিভার হসপিটাল। আমাদের বাড়ি থেকে একটু দূরেই ওই ওটা। ওখানে আমাদের এই লিভার হসপিটালটা কিন্তু সব অনেক বড় হসপিটাল, জানো ঐশিকা?
হুম।
এখানে বহু মানুষ চিকিৎসা হতে আসে অনেক দূর থেকে। ঐশিকা এদিকে সরে আসো, শিং দিয়ে গুটিয়ে না দেয়। চলো চলো।
ঐশিকা কাশফুল নিয়ে ছুটছে।
কত সুন্দর কাশফুল,
ঐশিকা ঠাকুরমাকে কাশফুল দেখাবে বললো, দৌড়ে যাচ্ছে দেখো।
দেখো কত সুন্দর কাশফুল দেখো।
খুব ভালো খেলা করে না। বাহ, কোন পারতে নেই গেছো?
ওই পাড়ার থেকে
বাহ
আমরা কাশফুলের বাগানে গেছিলাম, সেখান থেকে নিয়ে এসেছি।
বাহ, খুব ভালো।
তো বন্ধুরা আমরা বাড়িতে চলে এসেছি। আমার ভিডিওটা কেমন লাগলো জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে আগামী পর্বে, ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।